তো এগুলো সব ওনার যদি মনে হয় যে উনি শুভেন্দুর লাইন পছন্দ হচ্ছে না বা শুভেন্দুর কথা পছন্দ হয়নি উনি ব্যবস্থা নিন এ তো শুভেন্দুকে ভয় পায় সুকান্ত কিছু বলতে পারছে না নিজের মনে গজগজ হচ্ছে এ কি শুভেন্দুকে তো মারাত্মক ভয় পায় দেখছি সুকান্ত হ্যাঁ উনি যেন না বলেন আরে ভাই তুই ফোনটা করে বল প্রেসিডেন্ট যে আপনি এগুলো বলবেন না আপনি ব্যবস্থা নিন আপনি প্রেস রিলিজ দিয়ে বলুন আমরা সতর্ক করছি আপনাদের আইডিওলজিক্যাল জায়গায় ভিতে কুড়ুল মেরে দিয়েছে আপনাদের বলছে সবকা সাথ সবকা ভাওতা শুভেন্দু বলছে ওটা বলা যাবে না দু নম্বর সংখ্যালঘু সেল তুলে দিতে হবে বিজেপির ভেতরে সংখ্যালঘু নেতারাও তো যে দু চারজন আছেন তারা সব প্রতিবাদ করছেন তো শুভেন্দু যদি দলের বিরুদ্ধে কথা বলে আপনারা ব্যবস্থা নেবেন তো আপনারা তো সে মুরদও নেই শুভেন্দুকে ভয় পাচ্ছেন আপনি এই কথাটা আপনি বা মিডিয়াকে বলছেন কেন যে মিডিয়া সুকান্ত মজুমদার বলছে শুভেন্দু মিডিয়ায় বলছে কেন বাইরে বলছে কেন দলে বলছে না কেন আরে এই কথাটা আবার সুকান্ত মজুমদার মিডিয়াকে বলছে কেন সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে বলছে না কেন শুভেন্দুকে বিরাট ভয় পায় সুকান্ত সেই জন্য বেশি ঘাঁটাচ্ছে না আর বিজেপির যে ভেতরের কথাটা শাক দিয়ে মাছ ঢেকে ওরা তো উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে শুভেন্দু শাকটা সরিয়ে মাছটাকে সামনে এনে দিয়েছে তো ফলে বিজেপির যেটা অরিজিনাল লাইন শুভেন্দু তো সেই কথাটাই বলছে আমরা আইডিওলজিক্যাল ব্যাটল করি বিজেপির এর ইয়েতে আমরা যে কথাগুলো বলি সেটাই শুভেন্দুর মুখ থেকে বেরিয়ে গেছে তো ফলে এখন সুকান্ত মজুমদার বাইরে গজগজ করে কী হবে Olha like